আমরা এখানে কি শোনার জন্য আসছি? কোরআন শোনার জন্য আসছি। আজকে দেখবেন যে অনেক মানুষ আছে, তারা গান বাজনা যেখানে হয়, যাত্রা যেখানে হয়, কনসার্ট যেখানে হয়, সেখানে কোনো বাধা দেয় না, কিন্তু কোরআনের মাহফিল যেখানে হয় সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এরকম লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? যেখানে কোরআনের তাফসির মাহফিল হয় সেখানেই তারা বাধা দেয়, অথচ রাত বারোটার পরে যাত্রার প্যান্ডেলে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, সেখানে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে না। ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কোথায়? কোরআনের মাহফিল হয় যে, তাই কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা আজকের এই মাহফিল থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের মাহফিলের বিরুদ্ধে কথা বলবে, কোরআন এর মাহফিল যারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, তারা কোনোদিন মুসলমানের বাচ্চা হতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? ফেরাউন পারে নাই মুসা আলাইহিস সালামকে নীল নদে ডুবাইতে, নমরুদ পারে নাই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে জ্বালাইতে, মাছ পারে নাই ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলতে। সুতরাং এই নাস্তিক বেঈমানেরাও পারবে না পৃথিবীর জমিন থেকে কোরআনকে উঠায় দিতে। কথা বলেন ঠিক না বা ঠিক? এই কোরআনের আলোচনা করতে গিয়ে, কোরআনের হক কথা বলতে গিয়ে যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, যদি জেল খাটতে হয়, জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা রাজি আছেন দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। তাহলে যে কথা বলতেছিলাম, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, কোরআনের মাহফিল যারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, তারা কোনোদিন মুসলমানের বাচ্চা হতে পারে না। কারণ আল্লাহ রসুলের জামানায় কোরআনের বিরোধিতা করছিল কে? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira. আমার মুসলমান ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, তাহলে মুমিনের ইমান কোরআন তেলাওয়াত শোনার পরে ইমানটা আরও কি হয়? বৃদ্ধি পায়। এখন যারা আসেন কাফের, তাদের কি অবস্থা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের তারা বলে লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআন শ্রবণ করিও না। যেখানে এই কোরআনের আলোচনা করা হয়, হট্টগোল করে হোক, শীষ বাজিয়ে হোক, তালি দিয়ে হোক, তোমরা সেখানে বন্ধ করে দেওয়ার চেষ্টা করো। এটা কথা কার? কাফেরদের। কাফেররা সবসময় চেষ্টা করে কোরআনের মাহফিলগুলো না হোক।
আমার মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম, তাহলে আমাদের ইমানটাকে মজবুত করার দরকার আছে না নাই? নামাজ না পড়লে কি ইমান মজবুত হয়? আরও জোরে বলেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সঠিকভাবে আদায় করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানটাকে আরও বৃদ্ধি করে দিবে। এখন আসেন, আমাদের দেশে নামাজি হলো চার প্রকার। জোরে বলেন কয় প্রকার? এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। দুই নাম্বার হলো শুক্রবারের নামাজি, শুধু জুমার দিনে সবার শেষে আসে, সবার আগে চলে যায়, এরকম মুসল্লি আপনাদের এদিকে আছে। তিন নাম্বার হলো ঈদের নামাজি, যারা শুধু দুই ঈদের দিনে নামাজ পড়ে। চার নাম্বার হলো জানাজার নামাজি, যারা শুধু জানাজায় অংশগ্রহণ করে, এরকম মুসল্লি আপনাদের এদিকে আছে। ফরজ নামাজের খবর নাই, শুধু জানাজার জন্য ব্যস্ত হয়ে পড়ে, এরকম মুসল্লি আছে না নাই? এই চার প্রকার মুসল্লির মধ্যে অরিজিনাল মুসল্লি হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা, ডুপ্লিকেট মুসল্লি হলো তারা ঈদের নামাজ পড়ে আর খালি শুক্রবার দিন সবার শেষে যায়, সবার আগে চলে আসে তারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দ্বারা মেহমানদারি করাবো। বলি সুবহানাল্লাহ। তাহলে কাজ কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। এক নাম্বার আমাদেরকে ঈমান আনতে হবে, ঈমানটাকে মজবুত করতে হবে। দুই নাম্বার আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে। এখন আসেন, ঈমানটা কি জিনিস? এই ঈমানের তিনটি জিনিসের সমষ্টির নাম হচ্ছে ঈমান। কয়টি? এক নাম্বার একরার বিল লিসান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাটা জবান দিয়ে স্বীকার করা। দুই নাম্বার তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস স্থাপন করা, আল্লাহ ছাড়া আর কেন কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তিন নাম্বার আমল বিল আরকান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি দিয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আল্লাহর ইবাদত করা। তাহলে ইমানের কয়টি জিনিসের সমষ্টির নাম ইমান? তিনটি। তাহলে কালেমাটা আমরা জবানে স্বীকার করব, এরপরে অন্তরে বিশ্বাস স্থাপন করব, তারপরে আমাদেরকে কি করতে হবে? কাজে পরিণত করতে হবে, আমল করতে হবে। অনেক হিন্দু আছে দেখবেন, হিন্দুকে যদি বলা হয় যে কালেমাটা একটু বলেন তো, সুন্দর করে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো দেখি, তাই বলে কি সে মুসলমান হয়ে গেছে? মুসলমান হওয়ার জন্য কয়টা শর্ত?
তিনটা। ইমানদার হওয়ার জন্য তিনটা শর্ত। এক নাম্বার জবানে কি করা? স্বীকার করা। দুই নাম্বার অন্তরে বিশ্বাস স্থাপন করা। তিন নাম্বার আমলে পরিণত করা। এখন যদি আপনার অন্তরে বিশ্বাস না থাকে, হিন্দুদের কি অন্তরে বিশ্বাস আছে যে আল্লাহ এক? এই বিশ্বাস আছে? যদি থাকতো তাহলে তারা বারো মাসে তেরো পূজা করত। আমাদের বগুড়া জেলার কাহালু থানার পাঁচপীর নামে একটা জায়গা আছে, আপনারা নাম শুনছেন না? এই পাঁচপীরে একটা হিন্দু আছে, নাম তার শঙ্করবাবু। কি বাবু? এই শঙ্করবাবুকে যদি আপনি জিজ্ঞেস করেন যে কালেমাটা বলেন তো দেখি, সে সুন্দর করে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে কালেমা পড়ছে, তাই বলে কি সে মুসলমান হয়ে গেছে? বলেন তো দেখি মুসলমান হয়েছে? অনেক মুসলমান আমরা আছি, কালেমাটা সহি করে পড়তে পারি না। শিখার দরকার আছে না নাই? এই শঙ্করবাবু, তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কালেমাটা এত সুন্দর করে কিভাবে মুখস্থ করেছেন, তখন সে বলতেছে, যখন যুদ্ধ হয়েছিল পাকিস্তান এবং বাংলাদেশ, মিলিটারিরা তখন বলছিল যে তুম কোন হো, তখন আমি বলছিলাম, জীবন বাঁচানোর তাগিদে বলছিলাম যে হাম মুসলমান হো। জীবন বাঁচানোর জন্য কি বলছিলাম? যে হাম মুসলমান হো, আমি মুসলমান। তখন তারা বলছিল যে কালমা বাতাও, কালেমা বলো। তখন আমি বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। এখনও ওই কালেমাটা মনে রাখছি, ভবিষ্যতে যদি আবার কোনো দিন দরকার পড়ে, এই কারণে এখনও মনে রাখছি। তাই বলে কি সে মুসলমান? হুম, তাহলে মুসলমান হওয়ার জন্য কয়টা শর্ত বললাম? তাহলে এক নম্বর আমাদের ইমানটাকে মজবুত করতে হবে। ইমানটা মজবুত হবে কিসের মাধ্যমে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে যখন আল্লাহর আলোচনা করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন সৃষ্টি হবে। বলি আল্লাহু আকবার। ওয়াইদা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সামনে আল্লাহর কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হবে, জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানটা আরও বেড়ে যাবে। তাহলে মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে।